ভার্সিটির ভর্তি পরীক্ষাগুলোর ডেট যেহেতু একদম খুব কাছাকাছি চলে আসছে, কাইন্ড অফ হাতে আমাদের 1.5 মাস কিংবা 2 মাসের মতো সময় আছে। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন ছিল যে ভাই BUET, CUET, KUET, RUET যেগুলো ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো আছে ওইগুলো আসলে ভর্তি পরীক্ষা কবে হবে? সিম্পল কথা হচ্ছে ওইগুলো ভর্তি পরীক্ষা আমরাও যাই না, বাট আমরা একটু আশা করতে পারি হয়তো বা এটা জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে হবে, না হলে হয়তো বা একটু পরে হবে। বাট আমরা যেটা প্রেডিক্ট করি সেটা হচ্ছে আমাদের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ধরে নিয়ে আমরা পড়াশোনা করবো। সো আমাদের হাতে সময় আছে হয়তো বা 2 মাস, হাইয়েস্ট গেলে 3 মাস। এখন এই 2-3 মাসে তুমি আমাদের যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের মধ্যে এত এত বই আছে, এত এত বইগুলো কীভাবে পড়বা? আমি যদি নর্মালি চিন্তা করি যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমরা দেখতে পাই যে প্রশ্নগুলো একটু কঠিন হয়, যেহেতু প্রশ্ন কঠিন হয় এ কারণে দেখা যাচ্ছে যে আমাদেরকে প্রথমে মেইন বই পড়তে হয়, এরপর স্যার পড়াচ্ছে, আমরা যে কোর্সে ক্লাস নেই ওই কোর্সে ক্লাস পড়ো, ক্লাসের যে লেকচার নোটগুলো আছে ওইগুলো পড়ো, দেন হচ্ছে তোমাকে হয়তো বা কনসেপ্ট বুক ধরাই দেয়, তারপর ওই কনসেপ্ট বুকটা পড়ো, কনসেপ্ট বুক পড়ার পরে দেখা যাচ্ছে যে তোমার আসলে না, তোমার আসলে এবার মেইন বইয়ের পাশাপাশি এবার তোমাকে কোশ্চেন কোনগুলো আসছে সেটা দেখতে হবে, এই জন্য কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো। এরপরে তুমি চলে যাও কোনটাতে, এরপর চলে যাও তুমি প্র্যাকটিস বুকে। কয়টা বই বলছি, কয়টা বই বা কয়টা ধাপ বলছি, 5টা। এখন কোনো একটা চ্যাপ্টারে যদি তুমি এই 5টা ধাপ কমপ্লিট করো, তোমার কি মনে হয় যে তোমার স্ট্যামিনা থাকবে যে আরেকটা চ্যাপ্টার ধরার? বেশিরভাগ ক্ষেত্রে এইটা হয় যে প্রথম দিকে হয়তো বা আমাদের সিরিয়াসনেস অনেক পিকে থাকে, এই কারণে দেখা যায় যে আমরা কি করি, প্রথম দিকে চ্যাপ্টারগুলো আসলে খুব ভালো করে পড়ি, বাট পরের দিকে যখন দেখতে পাই যে না একটা জিনিস পড়তেই যদি আমার এত টাইম দিতে হয় তাহলে কিন্তু ভাই আমার দ্বারা সম্ভব না। আর এখন ভর্তি পরীক্ষাগুলো যেহেতু দেখতে পাচ্ছি অনেক আগে আসছে, হাতে হয়তো বা 2 মাস হাইস্ট গেলে 3 মাস সময় আছে, এক্ষেত্রে তুমি কিন্তু এতগুলো বই কিন্তু কমপ্লিট করতে পারবা না। এটার জন্য তোমার একটা সহজ সলিউশন হচ্ছে আমাদের এই বইটা, সেটা হচ্ছে আমাদের QNA analysis mega বুক, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগা বুকটা। এটার মধ্যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা পেয়ে যাবা। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের মধ্যে আমি যদি তোমাকে একটু অনেস্ট রিভিউ দিই যে আসলে এটা আসলে বইটা দেখতে পাচ্ছ যে আসলে খুবই ছোট, সো এটা কাইন্ড হচ্ছে আমাদের 1 মাসেই শেষ করা সম্ভব। তুমি যদি চেষ্টা করো 1 মাস, হাইস্ট গেলে 1.5 মাসের মধ্যে সম্ভব। আর 3 মাস যদি সময় পাও তাহলে তুমি 2বার বা 3বার তুমি রিভিশন দিতে পারবা। আর কোনো একটা কোশ্চেন ব্যাংক যদি 2বার বা 3বার রিভিশন দিতে পারো, 3বার রিভিশন দিতে পারো, তাহলে আমার কাছে মনে হয় না যে এর চেয়ে বেশি তোমার দরকার আছে। সো যাই হোক, সো যেটা বলতেছিলাম যে এটাকে আমরা মেগাবুক কেন বলতেছি, কাইন্ড অফ হচ্ছে আমরা যে 5টা ধাপের কথা বলছিলাম, এই 5টা ধাপের সব কিছু তুমি একটা বইতে পেয়ে যাবা, এই জন্য এটাকে মেগাবুক বলতেছি, ঠিক আছে? সো তোমাকে যদি আমি একটা চ্যাপ্টার ঘুরে দেখাই, সো ধরো প্রথমে যে কোনো একটা চ্যাপ্টার ধরলাম, সাপোজ এই একটা চ্যাপ্টার ধরলাম, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের কেপিকেসি ম্যাথের চ্যাপ্টারটা। সো দেখো এটা খুব সুন্দর করে প্রথমে তোমাকে একটা টাইপ আন্ডার দেওয়া আছে যে টাইপ 4 কেপি কেসি এর মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এরপর খুব সুন্দর করে একটু থিওরি আলোচনা করে দেওয়া আছে। থিওরির পরে তোমাকে প্রিভিয়াস ইয়ারের রিটেন কোশ্চেন দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারে কি দেওয়া আছে, রিটেন কোশ্চেন দেওয়া আছে। সো প্রথম দিকে কাইন্ড অফ এটা তোমার মেইন বই প্লাস কনসেপ্ট বুকের মতো কাজ করতেছিল। এরপরে তোমাকে একদম কোশ্চেন ব্যাংকে নিয়ে চলে গেলাম যে দেখো এই কোশ্চেনগুলো তোমার বিগত বছরে আসছিল। এরপর যদি আমি চলে যাই, এরপরে তোমাকে প্রিভিয়াস ইয়ারের এমসিকিউতে নিয়ে চলে গেছে। কোথায়? প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ। এই বইটা দাগানো হচ্ছে এই যে এটা আমাদের গত বছর আসলে কমন আসছিল। তো যাই হোক, তোমাকে রিটেন এমসিকিউ পুরাটাই কিন্তু তোমাকে কাভার করে দেওয়া আছে। এরপরে তুমি দেখবা যে পরের দিকে লাস্টের দিকে একদম অ্যাডভান্স ম্যাথ প্রবলেম না একটা সেকশন আছে, যেখানে কাইন্ড অফ তোমাকে কোশ্চেন ব্যাংক, ম্যাথ বা এর বাইরে যদি তোমার এক্সট্রা কিছু লাগে ওইটা তোমাকে করে দেওয়া আছে। সো কাইন্ড অফ হচ্ছে এই যে 5টা ধাপের কথা বললাম না, এই 5টা ধাপ কিন্তু তোমার এই একটা বইতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো যেটা বললাম যে এখন এই অল্প সময়ের মাঝখানে আমার কাছে পার্সোনালি মনে হয় যে QNA এর অ্যানালাইসিস মেগাবুকটা তোমার থাকা দরকার।
এবং কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তুমি এখনই হচ্ছে এটা থেকে হচ্ছে অর্ডার করে ফেলো। আর অর্ডার করলে হয়তো বা হচ্ছে এক সপ্তাহের মাঝখানে এটা চলে যাবে, সে এক সপ্তাহের মাঝখানে তুমি একদম ভালো করে পড়াশোনা, কম্প্যাক্টভাবে পড়াশোনা করতে পারবা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।